দূরে কোথাও দূরে দূরে।
তৃতীয় দিন সকালে 11,500 ফুট উচ্চতার পানাট থেকে রুদ্রনাথ দর্শনে এগিয়ে চললাম আমরা।
আমার ব্যথা কোথায় কোথায় দেখেছো? সাইডে, অন্য কিন্তু এগুলো হয় না। দূর থেকে দাও, স্প্রে করে দাও, ব্যাস দাও, স্প্রে করতে হয় তাহলে জিনিসটা।
আরে এটা হাতে দেওয়ারই না, হাত দিয়ে দেওয়ারই না, করে মধ্যে করে দেবে, সেটা হাত খেয়ে নিতে।
না, এটা তো গ্লুকন-ডি।
8 কিলোমিটার পথ অতিক্রম করলেই আমাদের বহু আকাঙ্ক্ষিত রুদ্রনাথের দর্শন পাবো আজই।
সবসময় তো তোমার থেকে নিয়ে হাঁটা যাবে না, না? তারপর প্রেশারের ওষুধ খাইনি। দাও, আজ ওতে দাও।
तीन जितने ही यहाँ पे हैं।
এই তো 6 ওমেন। একটু ছবি তুলতে পারলাম না।
রুদ্রনাথ যাওয়ার পথ এর আগে আমরা আমাদের যে পারমিশন নিয়েছিলাম সেটা দেখালাম। আমরা আজকে রুদ্রনাথের পথে, এখানে আমরা আমাদের পারমিশন দেখালাম, দেখিয়ে এগিয়ে চলেছি। খুব সুন্দর জায়গা। আজকে সূর্য উঠতে উঠতে সে আবার মেঘে ঢেকে গেছে।
ওটাকে নষ্ট বলো না, এত সুন্দর জায়গা। ভুলে গেলাম গানটা পুরোটা।
বুঝবে কার বন্ধুরা কোথায় রেখে গেছে।
চুপ চুপ চুপ, বলো।
এই যে দেখছো পাথরগুলো সাজানো আছে, নিচে বড় পাথর, তার উপর তারপরে বড়, তার উপর বড়, তারপর ছোট। এইটাকে বলে কার্ন। মানে হচ্ছে তুমি ধরো এগিয়ে গেছো, পেছনে তোমার সঙ্গীরা আছে, এবার তোমার সঙ্গীরা বুঝতে পারছে না তুমি কোন পথে যাবে। তোমার তখন দায়িত্ব হচ্ছে পথের পাশে ডান হাতে ডান দিকে তুমি এইরকম পাথর দিয়ে দিয়ে সাইন দিয়ে দিলে যে আমি এই পথে গেছি, তখন তোমার সঙ্গীরা পেছন থেকে এসে তোমার এই পথে।
সাধনা, এটা শুধুমাত্র ল্যান্ডমার্ক নয় কিন্তু, এই পাথরগুলো যে দেখছি আমরা, এটা প্রিয়জনের স্মৃতির উদ্দেশ্যে তারা রেখে যান।
দাও রঞ্জনা দি হয়নি।
हाँ देखा, एक बार वीडियो कॉल करके देखूँ। विक्की एक मिनट भाई, क्या हो गया?
হ্যাঁ, আমি মোবাইল দেব?
হ্যাঁ, আপনি বলে আমারটা তুলে দিচ্ছি।
আমরা তলা থেকে আজ ওই পথ ধরেই হেঁটে এসেছি। বোঝাই যাচ্ছে কত দীর্ঘ পথ। তারপরে এইভাবে আস্তে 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 করে হেঁটে হেঁটে উঠছি। এই পথ ধরে আরও এগিয়ে যেতে হবে অনেক। আজকেই আমরা রুদ্রনাথ পৌঁছে যাব।
আমরা পৌঁছলাম পিত্রাধারে। রুদ্রনাথ যাত্রাপথে এটাই সবচেয়ে উঁচু জায়গা। এর উচ্চতা 13,200 ফিট। রুদ্রনাথের উচ্চতা কিন্তু 11,800 ফিট।
কোথায় দাঁড়িয়েছিল? এখানে?
পিত্রাধারে আমরা এই যে পাথরগুলো সাজানো আছে দেখতে পাচ্ছি। আসলে বলা হয় যে এই জায়গায় এলে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় ছোট বড় পাথরের স্তূপ বানানোই হচ্ছে এখানকার রীতি।
যাও ওখানটায়। নাহলে কি আর বলি? নাও। হয়েছে? লে লো জি লে লো। চলো।
আর নামার সময় ঘোড়াটা ছেড়ে খানিকক্ষণ হাঁটছে, খানিকক্ষণ উঠছে, নামাটা খুব কষ্টকর ঘোড়ায়।
আরে এখনই আমি দেখছিলাম কত হয়ে গেছে, 37 হয়ে গেছে।
চলো
সাধনা তাকাও, বলো কেমন লাগছে?
ভিডিও। দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা।
চলো অপরাজিতা বলো কেমন লাগছে?
খুব ভালো, দারুণ, মানে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হলো আমার।
দীপা,
অপূর্ব! এই প্রথম এক্সপিরিয়েন্স আমার ট্রেকিং এ, আর আমি এত এনজয় করছি, এত খুশি, এত আনন্দিত বলার মতো না।
আমরা এখন কোথায় সাধনা?
আমরা পিত্রাধার থেকে প্রায় 1 কিলোমিটার চলে এসেছি। সামনে সুন্দর একটা বুগিয়াল।
পিত্রাধার থেকে 1 কিলোমিটার উতরাই পথে পঞ্চগঙ্গা, তারপর শুধুই পাহাড়ের ঢাল বেয়ে এগিয়ে চলা। সাধনা, এখান থেকে আর কত দূর রুদ্রনাথ?
আর 2 কিলোমিটার।
দেবদর্শন, এখান থেকেই প্রথম রুদ্রনাথের মন্দির দেখা যায়। জয় বাবা রুদ্রনাথ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयममृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयममृतात्।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
পৌরাণিক তথ্য অনুযায়ী রুদ্রনাথ মন্দির তৈরি করেছিলেন পাণ্ডবরা। কুরুক্ষেত্র যুদ্ধে আত্মীয় স্বজন ভাই বন্ধুকে হত্যা করার জন্য অনুতপ্ত পাণ্ডবরা শিবের আশীর্বাদ নেবার জন্য তার কাছে যান, কিন্তু শিব কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনায় অসন্তুষ্ট হয়েছিলেন। তিনি পাণ্ডবদের দেখা না দেবার জন্য একটি মহিষের রূপ ধারণ করে ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছিলেন। ভীম কিন্তু ছদ্মবেশী শিবকে চিনতে পেরে যান। গদার আঘাতে সেই মহিষের শরীর পাঁচটা খণ্ডে ভাগ হয়ে যায়। এই পাঁচটা খণ্ড যে জায়গায় পড়েছিল সেই জায়গাতেই গড়ে উঠেছিল পঞ্চকেদার। রুদ্রনাথে মহিষের মুখ পড়েছিল।
আমরা এখন রুদ্রনাথ মন্দির দর্শন করে ঠিক মন্দিরের গা ঘেঁষে যে রাস্তা চলে গেছে সেই পথ ধরে সরস্বতী কুণ্ডে পৌঁছলাম।
তুলে আমি তো সেটা অবাক হয়ে গেলাম, অদিতি আসেনি?
অদিতি আমরা এসেছি।
এবার দীপা যাবে।
অমিত, অমিত, একবার দেখো না वो रह गया उधर।
সম্ভব নাকি?
शायद उस साइड चला गया, ওটা হতে পারে না, আর একটা রুট ছিল, আরেকটা রুট আছে ম্যাম।
কোনো রুট নেই।
দাঁড়াও দাঁড়াও।
আমরা এখন রুদ্রনাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই যে রুদ্রনাথ মন্দির। আমরা এখানে পুরো পথ চলতে চলতে আমাদের সঙ্গে আমাদের খাবার দাবারের যে ফ্ল্যাপগুলো ছিল সেগুলো কিন্তু আমরা নিজেরাই নিজেদের সঙ্গে বয়ে এনেছি। এগুলো অপরাজিতাই বহন করেছে। এখন অপরাজিতাই আমরা যখন এক একটা জায়গায় আসছি তখন সেখানে ডাস্টবিন থাকলে আমরা আবার আমাদের ওইগুলো সেখানে খালি করে দিচ্ছি।
এইভাবেই আমরা বয়েছি
আমরা পাহাড়ি পথে কখন
সমস্ত র্যাপার্স আমরা পাহাড়ি পথে কোথাও কোথাও ফেলিনি, যেই যেই ডেস্টিনেশনে গেছি সেইখানে গিয়ে আমরা এটাকে খালি করেছি।
আবার এই খালিটা কিন্তু পথে যেতে যেতে ভর্তি হয়ে যাবে।
এই লাগিয়ে দিলাম।
ঠিক আছে।
জয় রুদ্রনাথ।
জয় রুদ্রনাথ।
এই দেবদর্শন থেকেই আমরা প্রথম রুদ্রনাথ মন্দির দর্শন করেছিলাম, কিন্তু ফেরার পথে ঘন কুয়াশায় মন্দির ঢেকে গেছে, আর তাকে দেখা গেল না।
ঠিক আছে সাধনাদি।
তাকাও সাধনা, আমরা এখন কোথায় এসছি?
আমরা পিত্রাধর,
এখানে কি হয়?
এখান থেকে রুদ্রনাথ 6 কিলোমিটার। তবে পথে জল আছে। পানার থেকে যেমন পিত্রাধরে এতটুকু জল নেই, এই পথে কিন্তু জল আছে। আর রাস্তাও অতটা টাফ নয়।
আর এখান দিয়ে সবাই রুদ্রনাথে যাওয়ার আগে তাদের পূর্বপুরুষদের জন্য, বিশেষ করে পিতা পিতামহ প্রপিতামহ, তাদের জন্য এখানে এরকম করে পাথর রেখে যায়,
তাদের নামে।
তাদের স্মরণ করে।
বিড়ি
বলো সাধনা।
পুরো হোয়াইট আউট এখন। আমরা পিত্রাধর থেকে চলেছি পানারের পথে। রাস্তা মোটামুটি ডাউন, খুব কষ্ট হচ্ছে।
পুরো পথ এরকম ঢেকে গেছে। অসাধারণ, অসাধারণ। এই সৌন্দর্য প্রকাশ করার নয়। চলে যাও একে একে।
এখন হোয়াইট আউট হয় না, তুমি 5 হাত দূরে।
আমরা এখন লিউটি বুগিয়ালে রয়েছি। রুদ্রনাথ থেকে একদম টানা নেমে এসেছি গতকাল লিউটি বুগিয়াল। অপূর্ব সুন্দর এই জায়গাটা, একটা বুগিয়াল ঘাসে ঢাকা, খুব সুন্দর। এখানে সারি সারি টেন্ট পাতা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। যাত্রীরা যাওয়ার সময় এখানে কেউ কেউ থাকে, কেউ কেউ পানারেও থাকে। তবে খুব সুন্দর চারিদিকে প্রাকৃতিক দৃশ্য ভীষণ সুন্দর, সবুজ সবুজ, একদম সবুজে ভরা।
সবটাই সম্ভব হয়েছে সাধনার জন্য। ওর উদ্যোগে আমরা এতজন এসেছি। এবারে আমাদের টিমে আরও নতুন দুজন এসছে যারা এর আগে ট্রেক করেনি, এটাই তাদের প্রথম অভিজ্ঞতা।
তাদের জন্য এটা বেশ টাফ ট্রেক কিন্তু
কিন্তু তারা খুব এনজয় করছে।
বলো।
এটা আমার ফার্স্ট ট্রেক, খুব টাফ ছিল কিন্তু খুব এনজয় করেছি। পদে পদে সবার খুব অ্যাডভাইস পেয়েছি, যেগুলো কাজে লাগিয়ে আরামসে উঠে গেছি। আশা করি আরামসে নেমেও যাব। আর একজন ওইদিকে দিদি।
হ্যাঁ, খুব তো এটা আমারও প্রথম ট্রেক, কিন্তু ওই আগেও একবার বলেছি প্রচন্ড সাহস পেয়েছি। সেই সাহসে ভর করে ওঠাটা কিরকম এখন বুঝে গেছি, হিমালয় উঠতে কিভাবে হয়, এবং ওদের মানে আমার সাধনা বা দিদির অ্যাডভাইসে নামাটা কিরকম হয় সেটাও খানিকটা কালকে বুঝেছি। আজকে আবার নামবো, আশা করি ভালোভাবে নেমে যাব। নেমে গিয়ে আবারও পরে এক্সপিরিয়েন্সটা ভালোভাবে জানাবো সবাইকে, পুরো এক্সপিরিয়েন্স।
टिंकू जी, आप क्या करते हो?
मैं मंदिर में सेवा भी करता हूँ और होटल में भी काम करता हूँ और सबकी व्यवस्था मतलब करते हैं, पर थोड़ा सा प्रॉब्लम है रुद्रनाथ जी में पानी का।
अच्छा, तो आज आप ड्यूटी कैसे क्यों आए हो?
हाँ जी। मैं कल आ गया था शाम को।
क्यों?
मैं थोड़ा सामान लेने आया था यहाँ पे ना।
अच्छा अच्छा अच्छा।
हाँ जी, और थोड़ा रेस्ट करने आया था।
अच्छा, तो एक भगवान का गाना सुना दो।
हाँ जी। भगवान जी का गाना?
जो जब जो मंदिर में होता है ना, आरती के समय, वो गाना कुछ।
हाँ जी हाँ जी, जी जी। मैम <laughs>
<laughs> नहीं हो पाएगा।
मुश्किल है।
अच्छा अच्छा, ठीक है।
एक गाँव वो ही है मतलब गाना और भजन वही है।
हाँ
ये बाप है अपना। वो जब 15 साल हो गए मुझे यहाँ, और मैं यहाँ दूसरों के साथ काम करता हूँ होटल में।
हाँ। ऐसे रहते हो कहाँ?
मैं रहता हूँ गोपेश्वर।
ओ गोपेश्वर। अब ये सीजन टाइम में आप इधर ही रहते हैं?
हाँ जी। जी जी जी।
मतलब एकदम मई महीने से एकदम अक्टूबर तक।
हाँ जी, गोपेश्वर में भी घर है और कर्णप्रयाग में भी घर है, हरिद्वार में भी घर है।
कल्पेश्वर में भी है?
कल्पेश्वर में वहाँ ताई लोग हैं हमारे।
अच्छा,
हाँ जी हाँ जी हाँ जी।
तो हमारी माता जी भी 2019 में अभी गवर्नमेंट जॉब से रिटायर हुई है।
अच्छा।
बड़ा भाई मेरा पुलिस में हरिद्वार 2000 उत्तराखंड बना ना, तो फर्स्ट बैच का सिपाही है।
अच्छा। हाँ, ओहो।
और अब भगवान जी ने मेरे को यहाँ रखा हुआ है, मैं बस सबकी उसमें लगा हूँ कि अच्छा हो।
हाँ, मतलब आप सेवा करते हैं आप, आदमी का सेवा।
हाँ जी, हाँ जी। फर्स्ट में जय विजय फूल मैं ही चढ़ाता हूँ और घुघुती फूल चढ़ाता हूँ।
अच्छा, जय विजय फूल क्या है?
ब्रह्म जय विजय, जय होता है येलो कलर का और विजय होता है ब्लू कलर का, स्काई।
अच्छा, ओ तो दो मेरा दो फूल आप ही चढ़ाते हो।
हाँ जी।
अच्छा, उसके बाद?
फर्स्ट में चढ़ता है घुघुती फूल, वो मणि जैसा होता है।
अच्छा। अच्छा,
और दूसरा चढ़ता है जय विजय, तीसरा चढ़ता है ब्रह्म कमल, और चौथा लास्ट में चढ़ता है मंदार पुष्प।
फिर? अच्छा। अच्छा।
उसे हम अपनी गढ़वाली लैंग्वेज में बोलते हैं बुखला।
अच्छा,
वो समाधि में लगता है महाराज जी के।
वो जो जो हम लोगों को दे रहे थे, वही मंदार फूल है।
हाँ जी, हाँ जी, हाँ जी, हाँ जी। जी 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 जी।
अच्छा।
वो अगर आप उसकी माला बना दोगे ना, तो आपकी 7 पीढ़ी तक माला कभी खराब नहीं होगी।
हाँ, ओहो।
उसका बोलते हैं ना नागेंद्र हाराय, तब बोलते हैं मंदार पुष्प।
त्रिलोचनाय।
ये शंकराचार्य जी ने बोला था।
ओ अच्छा।
जब शंकराचार्य जी 24 साल के थे ना, तो जो ये श्लोक होता है हमारे उसमें न मंत्रम न यंत्रम, तो उन्होंने ये बोला था कि न मैं तंत्र जानता हूँ न मैं मंत्र जानता हूँ, बस आपको जानता हूँ।
हाँ, लेकिन अभी तो ब्रह्म कमल नहीं है, ब्रह्म कमल तो सूख गया।
ब्रह्म कमल का सीजन खत्म हो गया माता राम, अब ब्रह्म कमल नहीं, अब बुखला चढ़ता है।
हाँ, तो बुकरा।
हाँ जी, मैं आपको अभी फोटो दिखाऊंगा, आपका दिल बहुत अच्छा हो जाएगा।
अच्छा, हाँ हाँ हाँ। अच्छा, अरे अच्छा, भगवान का फोटो है आपके पास?
ये ना बाप।
नहीं, रुद्रनाथ जी।